আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল রাজশাহী বোর্ড 2025 সালে। পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আসে। এখানে যদি খেয়াল করো, এটাও একটা সৃজনশীল। এখানে আমাদের একটা টেবিল দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন সারণী। এই সারণী থেকে আমাদের খ আর গ সমাধান করতে হবে। আগে ক নম্বর প্রশ্ন আমরা চলে আসি। ক নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, এদের গড় নির্ণয় করতে হবে। খুবই সহজ একটা প্রশ্ন। গড় নির্ণয় করতে হলে তুমি আগে দেখবে এখানে কয়টা সংখ্যা আছে। তুমি দেখলে 1 2 3 4 5 6, তার মানে মোট সংখ্যা হচ্ছে 6টা। তাহলে এখানে লিখবে এখানে মোট সংখ্যা 6টা। এরপর সংখ্যাগুলোর গড়, গড় নির্ণয় সূত্র হচ্ছে সবগুলো সংখ্যার যোগফল ডিভাইডেড বাই মোট সংখ্যা। তাহলে এখানে সবগুলো সংখ্যা যোগ করে ফেলো, এই 6 9 8 0 5 2, দেখো 6 9 8 0 5 2 সবগুলোকে যোগ করে ফেললাম, ডিভাইডেড বাই মোট সংখ্যা। এখানে মোট সংখ্যা কত? 6, এ নিচে 6 দিয়ে ভাগ করে দিলাম। এই সবগুলোকে যোগ করলে হয় 30, 30কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে হয় 5। তার মানে সংখ্যাগুলোর গড় হচ্ছে 5। আশা করি সবাই বুঝতে পেরেছো যে গড় কিভাবে নির্ণয় করা হয়। এবার আসো খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই উদ্দীপকের যে সারণীটা দেওয়া আছে এই সারণীর মধ্যক নির্ণয় করতে হবে। তার মানে এই সারণীতে আমাদের দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা গণসংখ্যা। এই দুইটা তো দেওয়াই আছে, এই দুইটা ব্যবহার করে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা মধ্যক নির্ণয় করতে যাই। তো মধ্যক যদি তুমি নির্ণয় করতে হয়, তোমাকে যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, এই যে এখানে তোমাকে যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে দিয়েছে, এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা সেই দুইটাতে তুমি লিখবা। এই যে 31 থেকে 40 পর্যন্ত 4, 41 থেকে 50 পর্যন্ত 6, এই যে মানগুলো তুমি হচ্ছে এরকম লম্বা লম্বি ভাবে তুমি লিখবা। পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস লিখতে হবে, সেটাকে বলা হয় ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক নির্ণয় করতে গেলে এই ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু বের করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম কি? প্রথমে গণসংখ্যা যত, ক্রমযোজিত গণসংখ্যা ততই হবে। এরপরে এ কোনাকুনি হিসাব, এই ক্রমযোজিত গণসংখ্যার সাথে পরের ঘরের গণসংখ্যা যোগ হবে। এই 6 আর 4 যোগ হলে কত হয়? 10, এই ঘরে বসবে 10। 10 আর 8 যোগ করলে কত হয়? 18, এই ঘরে বসবে 18। 18 আর 12 যোগ করলে কত? 30, এই ঘরে 30। 30 আর 9 39, 39 আর 7 46, 46 আর 4 50। তার মানে এইভাবে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাগুলো লেখা হয়। আশা করি বুঝতে পেরেছো যে ক্রমযোজিত গণসংখ্যাগুলো কিভাবে লিখতে হয়। এখন আসো তুমি কিভাবে বুঝবা তোমার ক্রমযোজিত গণসংখ্যা হয়েছে কিনা। এই যে গণসংখ্যা আছে এই সবগুলোকে যোগ করে ফেলো, এই সবগুলো গণসংখ্যাকে যোগ করলে হয় 50। তার মানে তোমার মোট গণসংখ্যা এন দিয়ে প্রকাশ করা হয়, এন এর মান হচ্ছে 50, বুঝলাম। আর ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ ঘরের মানও যদি 50 হয় তাহলে বুঝবা ক্রমযোজিত গণসংখ্যার হিসাব ঠিক আছে। আবার বলছি, মোট গণসংখ্যার মান সর্বশেষ ক্রমযোজিত গণসংখ্যার মানের সমান হলে ঠিকঠাক আছে।
এবার আসো, মধ্যক নির্ণয় করতে গেলে তোমাকে মধ্যক শ্রেণী বের করতে হবে। আবারও বলছি, মধ্যক যদি নির্ণয় করতে হয় তোমাকে মধ্যক শ্রেণী বের করতে হবে। এখন কিভাবে আমরা মধ্যক শ্রেণী বের করতে পারি? মধ্যক শ্রেণী বের করতে হলে তোমাকে মোট গণসংখ্যাকে আগে অর্ধেক করে ফেলতে হবে, 2 দিয়ে ভাগ করে ফেলতে হবে। তাহলে আমাদের মোট গণসংখ্যা এন, এন কে 2 দিয়ে ভাগ করে ফেলবে। যে দেখো এন কে 2 দিয়ে ভাগ করে ফেললাম, এন কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? এন এর মান 50, 50 কে 2 দিয়ে ভাগ করলে হয় 25। তার মানে আমরা 25 পেয়ে গেলাম। মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে 25 পেয়ে যাব। এখন এই 25 কোন ঘরে আছে সেটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। কিভাবে আমরা বুঝবো? এটা বোঝার নিয়ম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা দেখে আমরা এটা বুঝতে পারবো। আবারও বলছি, 25 কোন ঘরে আছে, যেই ঘরে 25 অবস্থিত সেই ঘরটাই আমাদের মধ্যক শ্রেণী। এখন কিভাবে বুঝবো যে 25 কোন ঘরে আছে? ক্রমযোজিত গণসংখ্যা দেখে। দেখো প্রথম ঘরে ক্রমযোজিত গণসংখ্যা 4, মানে 1 থেকে 4 পর্যন্ত এই ঘরে আছে। 4-এর পরে শুরু হয় কত? 5, তার মানে 5 থেকে 10 পর্যন্ত এই ঘরে। 10-এর পর শুরু হয় কত? 11, 11 থেকে 18 পর্যন্ত এই ঘরে। 18-র পর শুরু হয় কত? 19, 19 থেকে 30 পর্যন্ত এই ঘরে। এরপর 31 থেকে 39, 40 থেকে 46, 47 থেকে 50 এই ঘরে। আমরা খুঁজছি কাকে? আমরা খুঁজছি 25কে। এখন 25 কোন ঘরে বলো তো? 25 অবশ্যই এই ঘরে, তাই না? 19 থেকে 30-এর মধ্যেই তো 25 অবস্থিত, তার মানে এই ঘরের মধ্যে হচ্ছে আমাদের 25 অবস্থান করছে 19 থেকে 30-এর মধ্যে। তার মানে এটাকেই আমরা বলবো হচ্ছে আমাদের এই 19 থেকে 30 যেটা, এই শ্রেণীটা হচ্ছে 61 থেকে 70, এই শ্রেণীটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আশা করি বুঝতে পেরেছো মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করে। গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করে ফেলবা, যত হয় সেটা ক্রমযোজিত গণসংখ্যা থেকে খুঁজে বের করে নিবা যে কোনটা মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী বের হয়ে গেল 61 থেকে 70, অর্থাৎ এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, আমাদের মধ্যক শ্রেণীটা নির্ণয় হয়ে গেল। এখন আসো আমরা আমাদের এই যেখানে লিখে দিবা, মধ্যক হলো 25তম পদের মান, যার অবস্থান 61 থেকে 70 শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী 61 থেকে 70। এবার মধ্যকের সূত্রে চলে আসবো। মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by F M। এটা হচ্ছে মধ্যকের সূত্র। এখন এল কি, এফসি কি, এফ এম কি, এইচ কি, এটা আমাদের জানতে হবে। প্রথমে আসো এল। এল হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটা নিম্নসীমা। সো মধ্যক শ্রেণী কোনটা? এই যে 61 থেকে 70 না, এই 61টা হচ্ছে নিম্নসীমা আর 70টা হচ্ছে উচ্চসীমা। আর আমাদের দরকার এল, এল হচ্ছে নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তার মানে এল এর মান হচ্ছে 61, নিম্নসীমা হচ্ছে আমাদের 61। এরপরে আছে N by 2। N by 2 এর মান তো আমরা আগেই পাইছি, যে দেখো আমরা এই যে এখানে এন বাই 2 এর মান পেয়ে গেছি। এন বাই 2 এর মান কত? 25। তো এখানে আমরা লিখে দিব এন বাই 2 এর মান হচ্ছে 25। আচ্ছা, সো এন বাই 2 এর মান আমরা 25 পেয়ে গেলাম, ভালো কথা। তার পরবর্তীতে আমরা কি খুঁজবো? তার পরবর্তীতে আমরা খুঁজবো এফসি। লিখে রাখা দরকার হয় খাতায়। এফসি মানে হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর বা পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এটার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এই যে 18, এটা হচ্ছে আমাদের এফসি। এই যে দেখো এফসির মান হচ্ছে 18।
আচ্ছা, এফসি গেল। এবার আসো এফএমটা কি? এফএমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী কোনটা? এই যে এটা তো মধ্যক শ্রেণী, এটার গণসংখ্যা কত? 12। তার মানে এফএম এর মান হচ্ছে 12। এই যে এফএম, এটা হচ্ছে 12, এফএম এর মান আমরা 12 পেয়ে গেলাম। এবার আসো সর্বশেষ এইচ। এইচটা কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কিভাবে বের করে? যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবা। 41 থেকে 31 বিয়োগ করলে কত হয়? 10, তার মানে এইচ এর মান 10। 51 থেকে বা 51 থেকে 41 বিয়োগ করে কত হয়? 10, তার মানে এইচ এর মান 10। তার মানে এইচ সমান বা শ্রেণী ব্যাপ্তি এইচ সমান 10 আমরা পেয়ে গেলাম। এবার মানগুলো আমরা এখানে বসাই দিই, এল এর মান বসাই দিলাম, N/2 এর মান, এফসি এর মান, এইচ এফ এম এর মান বসাই দিলাম, শেষ। তাহলে এখানে 25 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে হয় 7, 7-এর সাথে 10 গুণ করলে হয় 70, নিচে আছে 12। 70কে 12 দিয়ে ভাগ করলে 5.83, 5.83-এর সাথে 61 যোগ করলাম 66.83। তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক। আশা করি সবাই বুঝতে পেরেছো মধ্যক কিভাবে নির্ণয় করে। এবার আসো আমরা আমাদের গ নাম্বার প্রশ্নে চলে আসি। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। অজীব রেখা অঙ্কন করতে হবে, তার মানে অজীব রেখা অঙ্কন করতে আমাদের এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা লাগবে, এই দুইটা ব্যবহার করে আমাদের অজীব রেখাটা অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা অজীব রেখায় চলে যাই। তো অজীব রেখা যদি আমরা চলে আসি, অজীব রেখার ক্ষেত্রে আমাদের এই যে টেবিলটা এইরকম হবে, অর্থাৎ মধ্যকের মধ্যেও আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করছি। এখন অজীব রেখার ক্ষেত্রেও আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, আর এই দুটো তো প্রশ্নেই দেওয়া আছে। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে সেটা তো খতে আমরা আলোচনা করছি। তার মানে অজীব রেখা অঙ্কন করতে হলে প্রশ্নে যা দেওয়া থাকবে তার সাথে ক্রমযোজিত গণসংখ্যাটা শুধু আমাদের লাগবে এক্সট্রা। ওকে, এবার আসো আমরা অজীব রেখা অঙ্কনে চলে আসি। তো গ্রাফ অঙ্কন করতে গেলে আমাদের দুইটা অক্ষ লাগে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিবে এরকম এক্স ও এক্স প্রাইম, আর ওয়াই অক্ষের নাম দিবা ওয়াই ও ওয়াই প্রাইম। এখন এক্স অক্ষ বরাবর আমরা কি ধরবো? এক্স অক্ষ বরাবর যে কোনো একটার মান ধরে নিতে হবে, আবার ওয়াই অক্ষ বরাবর যে কোনো একটার মান ধরে নিতে হবে। এখন যে কোনো একটা ধরলে হবে না, অজীব রেখার জন্য নির্দিষ্ট মান দেওয়াই থাকে যে কোনগুলার মান ধরতে হবে। এক্স অক্ষ বরাবর ধরতে হবে শ্রেণীর উচ্চসীমা। তো উচ্চসীমা কোনগুলো দেখো, এই যে আমাদের এখানে যে শ্রেণী ব্যাপ্তিগুলো আছে এদের উচ্চসীমা কত? এই যে 40, 50, 60, 70, 80, 90, 100, এগুলো হচ্ছে উচ্চসীমা। তার মানে এক্স অক্ষ বরাবর আমরা এগুলোকে ধরবো, আর ওয়াই অক্ষ বরাবর ধরতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। তো এই জন্য আমরা আগে এক্স অক্ষে চলে আসি, এক্স অক্ষের কাজ করি 40 থেকে 100 পর্যন্ত। তাহলে আমরা এখানে এই যে এক্স অক্ষ দেখতে পাচ্ছি, এই এক্স অক্ষ বরাবর আমরা এই 40 থেকে 100 পর্যন্ত লিখবো। এখন তুমি বলতে পারো ভাই 30 থেকে কেন লিখে হয়েছে?
30 থেকে কেন লেখা হয়েছে সেটা আমরা একটু পরে আলোচনা করবো, বাট 40 থেকে 100 তো আছে আছে, তবে এর আগে 2 3 10 ঘর 12 ঘর তুমি গ্যাপ রেখে দিবে। এই যে দেখো এখানে গ্যাপ আছে, 40-এর আগে কিন্তু এখান থেকে এখান পর্যন্ত গ্যাপ আছে, এতটুকু গ্যাপ রেখে তারপর 40 থেকে 100 পর্যন্ত লেখা শুরু করবা। আর এখানে তুমি লিখে দিবা যে এটা হচ্ছে শ্রেণীর উচ্চসীমা, ঠিক আছে, এটা হচ্ছে শ্রেণীর উচ্চসীমা, এটা তোমাকে লিখে দিতে হবে শ্রেণীর উচ্চসীমা। ওকে, এবার আসো উচ্চসীমাগুলো বসালাম, কিন্তু বসানোর মধ্যে একটু কাহিনী আছে। দেখো 40, 40-এর পরে 50 লেখা হয়েছে 5 ঘর পরেই। কিরে ভাই, 40 থেকে 50-এর মধ্যে গ্যাপ তো 10, তাই না? 40 থেকে 50-এর মধ্যে গ্যাপ কত? 10। 10 ঘর গ্যাপ, কিন্তু 5 ঘর পরে কেন 50 লিখে ফেললো? কারণ হচ্ছে তুমি যদি এখানে 10 ঘর পরে 50 লেখো, আবার 10 ঘর পরে 60 লিখতে হবে, 10 ঘর পরে 70, 10 ঘর পরে 80, 10 ঘর পর 90, 10, আমি বোর্ডের বাইরে চলে গেছি, তুমিও পরীক্ষার খাতার বাইরে চলে যাবা অথবা গ্রাফের বাইরে চলে যাবা। তো যখন দেখবা যে না মান অনেক বেশি, গ্রাফ পার হয়ে যাচ্ছে, তখন তোমাকে কি করতে হবে, এক ঘরকে 2 করে ধরে নিতে হবে। তাহলে এখানে আমরা এক ঘরকে 2 2 করে হিসাব করব। তার মানে 40-এর পর এক ঘর গেলেই সেটা 42, 2 ঘর গেলে সেটা 44, তাহলে 5 ঘর গেলে সেটা কত হয়ে যাবে? 50, 10 বাড়ে যাবে। এরপরে 5 ঘর গেলে 60, 5 ঘর গেলে 70, 80, 90, 100, এরকম। আশা করি বুঝতে পারছো। এবার আসো ওয়াই অক্ষ। ওয়াই অক্ষ বরাবর আমি বলছি ক্রমযোজিত গণসংখ্যা ধরবো। তো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে লিখবো? প্রথমে আমরা আগে দেখবো ক্রমযোজিত সর্বোচ্চ গণসংখ্যা কত আছে আমাদের। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ আছে 50, তার মানে ওয়াই অক্ষ বরাবর তোমার 50টা ঘর থাকতে হবে, 50 পর্যন্ত ঘর থাকতে হবে। তো আমরা ওয়াই অক্ষ নিয়ে আসলাম, এই যে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর লিখে দিলাম ক্রমযোজিত গণসংখ্যা। এখানে আমরা যদি একটু খেয়াল করি, এই ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা লিখছি ঠিক আছে, এখানে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই জায়গায় তোমাকে দেখতে হবে যে তোমার 50 পর্যন্ত ঘর আছে কিনা। আমরা দেখলাম যে আছে, তার মানে প্রত্যেক 5 ঘর পর পরে এখানে দেখো আমরা এক ঘরকে 2 করে ধরছি, এর মানে এই না ওয়াই অক্ষ এক ঘরকে 2 করে ধরে নিতে হবে। তুমি যদি দেখো যে না ওয়াই অক্ষ ঠিকঠাক আছে, তাহলে তুমি ওয়াই অক্ষ এক ঘরকে 1 ধরতে পারো। আবার যদি দেখো যে না ওয়াই অক্ষ পার হয়ে যাচ্ছে, তখন তুমি ওয়াই অক্ষ এক ঘরকে 2 করে ধরে নিতে পারো, তোমার ইচ্ছা। তা আমরা এখানে এক ঘরকে এক এক করে হিসাব করব। তাহলে আমার 50 পর্যন্ত লাগবে, কারণ আমি দেখছি ক্রমযোজিত গণসংখ্যা আমার সর্বোচ্চ 50 পর্যন্ত আছে। তাহলে এখানে আমি কি লিখবো, 5 5 করে আমরা হিসাব করব। এই যে 5 ঘর পরে একটা দাগ দিলাম, এই যে 5, এরপর 10 ঘর, আবার 5 ঘর বেশি বেশি করে এরকম আমরা 50 পর্যন্ত চলে আসবো, 50 পর্যন্ত লিখে ফেলবে। এখানে এক ঘরকে এক এক করে ধরছি, দেখো 5 ঘর পরে 5 লিখছি, 5 10 ঘর পরে 10 লিখছি, এখানে এক ঘরকে এক করে দেখা হয়েছে। ওকে, এবার আসো আমরা আমাদের বিন্দুগুলো বসানো শুরু করে দিব।
কিভাবে বিন্দু বসাবো? দেখো এক্স অক্ষে আমরা কাদেরকে ধরছি? এই উচ্চসীমাগুলোকে ধরছি। উচ্চসীমা যখন 40, ক্রমযোজিত গণসংখ্যা কত? 4। উচ্চসীমা যখন 50, ক্রমযোজিত গণসংখ্যা কত? 10। তার মানে উচ্চসীমা যখন 40, ক্রমযোজিত গণসংখ্যা ছিল 4। তাহলে এই যে দেখো উচ্চসীমা যখন 40, ক্রমযোজিত গণসংখ্যা 4, 4-এ আমি বিন্দু দিব। এই যে দেখো 5-এর নিচে 4, 4 বরাবর বিন্দু। উচ্চসীমা যখন 50, তখন ক্রমযোজিত গণসংখ্যা 10, এই যে 10 বরাবর বিন্দু। উচ্চসীমা যখন 60, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের 18, 18 বরাবর বিন্দু। 70 যখন, তখন 30, 30 বরাবর বিন্দু। 90 যখন, 80 যখন, তখন হচ্ছে 39, 39-এ বিন্দু দিব। তারপরে 90 যখন, তখন ছিল হচ্ছে 46, 46-এ বিন্দু দিব। 100 যখন, 100 বরাবর ছিল হচ্ছে আমাদের 50, 50-এ বিন্দু দিলাম। এই যে দেখো 100, উচ্চসীমা যখন 100, তখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 50। এই যে দেখো উচ্চসীমা যখন 100, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 50। এই উচ্চসীমা যখন 100, ক্রমযোজিত গণসংখ্যা 50, তো 50 বরাবরই আমরা বিন্দু দিলাম। ওকে, এখন আমরা এগুলোকে যোগ করে দিব। এদেরকে যোগ করার ক্ষেত্রে স্কেল দিয়ে না যোগ করাই ভালো। স্কেল দিয়ে যোগ করলে বেশি শার্প দেখা যাবে কোনাগুলো। এটা কি স্মুথ লাইন করলে সবচেয়ে সুন্দর দেখা যায়। তো প্রথমে তুমি বিন্দুগুলোকে একটু ভালোভাবে মনের মাধুরী মিশায় পর্যবেক্ষণ করবা যে ঠিকঠাক আছে কিনা, কিভাবে লাইনটা হতে পারে এটা একটু কল্পনা করবা। এরপর তুমি এক টানে লাইনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, এরকম এই যে এক টানে লাইনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। যেমন দেখছো আমি মনের মাধুরী মিশায় দেখি নাই, এই জন্য আমারটা মিলে নাই। তো মনের মাধুরী মিশায় দেখে তারপরে হচ্ছে তুমি এটাকে এক টানে মিলানোর চেষ্টা করবা, তাহলে দেখবে আঁকা বাঁকা হবে না, ঠিকঠাক হবে। এখন আমরা তো লেখচিত্রটা অঙ্কন করে ফেললাম, কিন্তু এটা এখনো কমপ্লিট হয় নাই। কেন? কারণ এই লেখচিত্রটাকে এক্স অক্ষের সাথে মিলাতে হবে। এখন এক্স অক্ষের সাথে মিলাবো কিভাবে? ওই যে 40-এর আগে 30 নামে একটা বিন্দু নিয়েছিলাম, যেটা আমাদের টেবিলে ছিল না, এই 30-এর সাথে মিলাই দিব। এখন কথা হচ্ছে 30 কেন নিলাম আমি, কেন 35 নিলাম না, কেন 20 নিলাম না? আমি দেখতে পাচ্ছি 10 10 করে কম বেশি হচ্ছে, যে 50-এর নিচে 10 কম 40, তার মানে 40-এর 10 কমই নিতে হবে। তাহলে কত হবে? 30। তাহলে 10 কম, 5 ঘর গেলে 10 কম হয়ে যাবে, কারণ এক্স অক্ষে এক ঘরকে 2 করে ধরছি, 30। এবার এটার সাথে এটা মিলাই দিবা, শেষ। তাহলে আমাদের লেখচিত্রটা অলমোস্ট কমপ্লিট। এখন আসো আরেকটা জিনিস, এই যে বিন্দুটা, এটা হচ্ছে 0, 0 বিন্দু। এখন বলতো এতটুকু কি 30 ঘর হইতে পারে? 0 থেকে এতটুকু পর্যন্ত হইতে পারে না। এটাকে বানাইতে হবে, আমাদের 30 ঘরই আছে, এটা বুঝাইতে হবে। সেই জন্য এই চিহ্নটা দিয়ে দিবে, এই ছেদ চিহ্নটা দিয়ে দিবা। এটা দিয়ে বুঝাই কি? এটা দিয়ে বোঝায় যে হ্যাঁ এখানে আরো অনেক সংখ্যা ছিল, এটা কাটা গেছে, ঠিক আছে? তো এটা দিয়ে এটাই বোঝায়, এটাকে বলা হয় ছেদ চিহ্ন। তো এই ছেদ চিহ্ন দিলে তোমার কি হবে, যে এটা দিয়ে বোঝায় যে হ্যাঁ 0 থেকে 30 পর্যন্ত সব 30টা ঘরই এখানে আছে। ওকে, তাহলে আমাদের লেখচিত্র হয়ে গেল। এখন তোমাকে বর্ণনাটা লিখতে হবে। এই যে তুমি যে এক্স অক্ষে এক ঘরকে 2 করে ধরছো, ওয়াই অক্ষে যে এক ঘরকে 1 করে ধরছো, এটা বলে দিতে হবে। তো এই জন্য আমরা এখানে বলে দিবে, দেখো এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর, গ্রাফটা সরে গেছে, আচ্ছা গ্রাফটা আমরা এখানে রাখি, যে দেখো এখানে বলা আছে এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম এক ঘরকে এক একক ধরে, এক ঘরকে আমরা কত ধরছি? এই যে এক্স অক্ষ প্রতি এক ঘরকে 2 একক ধরে, এক ঘরকে 2 করে ধরছি না, ওই যে 30 থেকে 5 ঘর পরে 40 হয়ে গেছে, 40 থেকে 5 ঘর পরে 50 হয়ে গেছে, এক ঘরকে 2 2 করে হিসাব করছি। এই জন্য বলে দিছি প্রতি ক্ষুদ্রতম এক ঘরকে 2 একক ধরে কি বসাইছি আমরা, শ্রেণীর উচ্চসীমা বসাইছি এক্স অক্ষ বরাবর। তো বলে দিছি শ্রেণীর উচ্চসীমা। আর ওয়াই অক্ষ বরাবর এখানে প্রত্যেক ঘরকেই এক একক করে ধরছি, এক ঘরকে এক এক করে হিসাব করছি এখানে। তার মানে এখানে প্রতি এক ঘরকে এক একক ধরে কি বসাইছি আমরা, এখানে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা অঙ্কন করা হলো। আবার এখানে মূল বিন্দু এই যে ও থেকে এতটুকুর মধ্যে এই 0 থেকে 30 বুঝাইতে আমরা এই ছেদ চিহ্ন ব্যবহার করছি, যেটা বলছে মূল বিন্দু হতে 30 পর্যন্ত ঘরগুলোর জন্য ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেখানে বলা আছে ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। এটা একটু মুছে ফেলি, এই যে দেখো ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো সবাই। তো এটা ছিল আমাদের গ নাম্বার প্রশ্ন, আশা করি সবাই ক্লিয়ার হয়ে গিয়েছো, খুব কঠিন কিছু ছিল না। এই সৃজনশীলটা সবার জন্য গুরুত্বপূর্ণ এবং এটা রাজশাহী বোর্ডে এসেছে 25 সালের প্রশ্ন। ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ তোমার পরীক্ষার যে প্রশ্নগুলো আসবে সেগুলোর উত্তর দিতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।